আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত viewers, Madina Garments and Training Center mechanical training এর মধ্যে আমরা এখন দেখব কানসাই মেশিনের কীভাবে লো ওয়েস্ট জয়েন করা হয়। আমরা এখান থেকে শিখবো ইনশাআল্লাহ।
দাঁড়াও, এই জায়গায় ফলো করো।
ওদিকে ঘুরে নিয়ে আসুন, ব্যানার সাইনবোর্ড ঘুরে নিয়ে আসুন। মানে সব ধরনের ট্রেনিং করানো হয়। বকা দেওয়া লাগবে, বকা শোনা লাগবে। মানে আমরা এখান থেকে এখানে এইভাবে এইভাবে দিয়ে রাউন্ড দিবা, ধাক্কা দিবা, দেওয়ার পরে এটা এদিক দিয়ে ঘুরে সিজার লো কানিগুলো কেটে কাপড় মোটা থাকলে এরকম গ্যাদারিং হবে, ঠিক আছে?
জি বস, মানে উইথ বড় বেশি থাকলে।
হ্যাঁ হ্যাঁ, এই কাপড়টা বেশি আছে, ওয়েট বেশি হওয়ার কারণে এই গ্যাদারিংটা হবে, ভাঁজ হবে না।
হুম।
কাপড় তো যাইতে পারতেছে না, জায়গা নেই।
না বস।
এখানে এসে আর এইটা এভাবে এভাবে হাত দিয়ে হাতে গুছিয়ে নিতে হবে বলি।
নিচের বেল উপরের বেল এগুলো সব ঠিক আছে কিনা দেখতে হবে। পয়েন্টে পয়েন্টে থামাইতে হবে, পয়েন্টে পয়েন্ট মিলাইতে হবে। এখানে এসে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিয়ে মাউথ ক্লোজের জায়গা রাখতে হবে। হ্যাঁ, এখন এই অবস্থায় এসে সঙ্গে সঙ্গে সুতারের লুজ দিয়ে নিতে হবে।
আচ্ছা বস। হুম।
এইখানে গলাটার জায়গায় এভাবে বডি বাইর করতে হবে, তাহলে আর কষ্ট হয়েছে, বডি হাতে চলে এসেছে।
না।
এখন বাড়তি অংশটা বাইর করে দিতে হবে, কারণ আপনার সাথে কাইটে নিতে হবে। হ্যাঁ, হ্যাঁ, এটা কেটে গেছে বলো না কেন? আচ্ছা দেখো, এখন এই যে 160 লবটা দেখছো, এটা অ্যাকুরেট, এটা তো গ্যাদারিং ছিল বেশি, এইভাবে দেখো তো সেটা কি খোলা গেছে?
জি বস।
হ্যাঁ খোলা গেছে, একদম দেখছো ভিতরে
জি বস। হুম।
উপরে বাইরে গেছে, এটা চলবো না, এটা ওয়ালটা।
হুম।
এদিকে সেলাইটা খুলে আমি যেমন বসেছি আপনি বইরা বইরা আবার পরো। হ্যাঁ।